আর বাবা, ভগবান সবকিছু সহ্য করতে পারে, দুটো জিনিস পারে না। একটা হলো কোনো ভক্তের নয়নের জল, আর একটা হলো কোনো মানুষের অহংকার। কোনো ভক্ত যদি ভগবানকে একবার ডাকার মতো ডাকতে পারে, একবার নয়নের জলে কাদা প্রাণে ডাকতে পারে, দয়াময় বাবা, ভগবান তো আমাদের এত কিছু দিয়েছে, আমরা ভগবানকে কি দিলাম বলুন তো? একটা কিডনির দাম কত বলুন? একটা কিডনি খারাপ হয়ে গেলে ডাক্তারবাবু বলে অনেক টাকা দাম। একটা সত্যিকারের ঘটনা বলছি বাবা, আমার পাশেই বাড়ি এক কাকা বাবু নার্সিংহোমে ভর্তি ছিল 15 দিন, অক্সিজেন চলেনি। এবার যখন 15 দিন ভর্তি হলো, অক্সিজেন দিল ডাক্তারবাবু। এবার 15 দিন পর কাকাবাবুকে ছাড়ছে, ডাক্তারবাবু ওই বিল লিখেছে 50,000। 50,000 টাকাটা শুনে কাকাবাবু চমকে উঠলেন, ডাক্তারবাবু 10,000 নয়, 20,000 নয়, একবারে 50,000 টাকা। ডাক্তারবাবু বললেন, কাকাবাবু আপনার কাছে কি অত অর্থ নেই 50,000 টাকা? ওই জন্য আপনি চিন্তায় পড়ে গেলেন, ওই জন্য আপনার মন খারাপ। কাকাবাবু বলছে, ডাক্তারবাবু 50,000 টাকাটা নেই বলে আমি কাঁদছি না ডাক্তারবাবু। তবে কি জন্য? ডাক্তারবাবু আমার এখন 80 বছর বয়স, বলুন তো 15 দিন যদি নার্সিংহোমে থেকে অক্সিজেনের বিল হয় 50,000 টাকা, ওই 80 বছর ধরে আমাকে যে অক্সিজেন দিচ্ছে ডাক্তারবাবু বলতে পারেন একবার তার বিলটা কত? চমকে উঠলেন ডাক্তারবাবু, বলে ঠিকই তো মায়েরা, 80 বছর বয়স কাকাবাবু, 80 বছর ধরে তাকে কি অক্সিজেন দিচ্ছে, তাকে তো আমরা বিল দিই না। ভগবানের জন্য আমরা কি করি? সেই ছোট থালা গ্লাস বাটি। দেখলেন ঘরের ছেলে, তা আমরা নিজের ছেলে যখন না খায় কত আদর করে করে খাওয়ায়। ওরে আমার মানু রে, ওরে আমার সোনা রে, একবার খেয়ে নে না রে বাবা, একবার খেয়ে নে না, না খেলে যে তোর শরীর খারাপ করবে। কিন্তু মা, কোনোদিনও আমরা চেয়েছি ভগবানের কাছে, ভগবানকে নিয়ে গোপাল রে তুই একবার খেয়ে নে না। বাবা, ভক্তি অনেক প্রকার আছে, যেমন পরাশরী ছিল, পরাশরী ভগবানের কাছে চেয়েছিল কি? ভগবান বলেছিল, বলো মা তুমি কি চাও? পরাশরী চেয়েছিল, ঠাকুর আমি যেমন সারা জীবন বন্ধা হয়ে থাকতে পারি, আমি যেন কোনোদিনও সন্তানের নাম মুখ দেখি। চমকে উঠলেন কৃষ্ণ, মা তুমি এত বর থাকতে তুমি এই বরটা চাইবে কেন? তুমি বন্দা হবে, তুমি কোনোদিনও সন্তানের নাম মুখ দেখবে?
পরাশরী বলে, বাবা কৃষ্ণ, আমার যদি সন্তান থাকতো, বল না কৃষ্ণ, তুই কি আমায় মা বলে ডাকতি? আর সন্তান থাকলে তুই তো আমায় মা বলে ডাকতিস না। আর ওই তোর মা ডাক না শুনলে আমার যে নারী জন্ম সার্থক হতো না। অনেক প্রকার ভক্তি আছে, কিন্তু মা আজকে দেখুন হলো কি, ভগবান পরীক্ষা কাদের করে জানেন? যারা পড়াশোনা করে তাদের তো পরীক্ষা হয় মা। পড়াশোনার শেষে দেখবেন একটা পরীক্ষা হয় স্কুলে। তাহলে ভগবানের কাছে যারা পড়াশোনা করে তাদের পরীক্ষা হয়। দেখবেন যারা যত ভগবানকে বেশি ভালোবাসে তত ভগবান তাদের পরীক্ষা করে। অনেকের মনে হয় যে ঠাকুর তোমায় এত আমি ভালোবাসি, আর তুমি এত আমায় দুঃখ দিচ্ছ। ভগবান কাউকে দুঃখ দেয় না গো মা। ভগবান পরীক্ষা করে দেখে যে কতটা সে আমায় ডাকতে পারে। দেখবেন যখন দোকানে সোনা কিনতে যাওয়া হয় মা, দোকানদার কি করে বাবা, ওই সোনাটাকে পুড়িয়ে খাদটাকে বের করে দেয়, আসল সোনাটুকু নেয়। তদ্রূপ ভগবান ভক্তের মধ্যে যে খাদ, ভক্তের মধ্যে যে এখনো মায়া, সেটুকু পুড়িয়ে গোবিন্দ তার নিজের করার জন্য, গোবিন্দ করুণা করার জন্য ভক্তকে আমার কৃপা করে গৌর হরি
হরি বল, হরি বল, হরি বল।
আজকে কি হলো দেখুন বাবা, আজকে তো ওই গোরা কুমোর কি করছিল, মাটির হাঁড়ি কলসে তৈরি করছিল, আর তৈরি করতে করতে কাদার ডাল মনে করে দু হাতে করে নিজের সন্তানকে হত্যা করেছে। গোরা কুমোর দেখছে কি চারিদিকে রক্ত, চিৎকার করে উঠল, দয়াময়, এই আমি কি করলাম? নিজের সন্তানকে আমি কাদার ডাল মনে করে হত্যা করলাম, ছি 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 ছি। আর এদিকে মা, গোপালের মা লক্ষ্মীপ্রিয়া গোপালকে দিয়ে গেছে স্বামীর কোলে, স্বামী আমি কাজগুলো সেরেই গোপালকে সে নিয়ে যাব। আর মা তো জানে না, মায়ের মন, মা মনে মনে চিন্তা করছে দেখি একবার গিয়ে যে ছেলেটা কি করছে। জানি না স্বামীর কোলে দিয়ে এসেছি, স্বামী আমার পাগল স্বামী, ছেলের প্রতি হয়তো খেয়াল থাকবে না, স্বামী তো নামই পাগল। আমি যাই একবার স্বামীর কাছে। লক্ষ্মীপ্রিয়া ছুটে এসে দেখছে মা চারিদিকে রক্তে রক্তকাণ্ড, সন্তান গোপালকে দেখতে পাচ্ছে না। লক্ষ্মীপ্রিয়া স্বামীকে জিজ্ঞাসা করছে, স্বামী বলো না স্বামী, তোমাকে যে দিয়ে গিয়েছিলাম গোপালকে, ওই গোপাল কোথায়? তোমার তো কোলে দিয়ে গিয়েছিলাম স্বামী, বলো না গোপাল কোথায়?
গোরা কুমার ভাবছে আমি কি করে বলবো লক্ষ্মীপ্রিয়াকে, লক্ষ্মীপ্রিয়া আমি সন্তানকে কাদার ডাল মনে করে হত্যা করেছি। বলো না স্বামী, ওই গোপাল কোথায়? গোপালকে যে দিয়ে গেলাম তোমার কোলে, বলো না স্বামী গোপাল কোথায়? লক্ষ্মীপ্রিয়া কি হয়েছে জানো? আমি ওই গোপালকে তুমি যে আমার কোলে দিয়ে গিয়েছে, আমি গোপালকে কাদার ডাল মনে করে দু হাতে করে হত্যা করেছি। না,
হারিয়ে গেছে সে তো নাই,
বলো না স্বামী, বলো না, আমি কি নিয়ে বাঁচবো বলতে পারো? কি নিয়ে বাঁচবো?
নাই গো।
মা গো, আপনারাও তো মা, দেখবেন মায়ের মন ভাজা বলো ভুজি বলো ভাতের মতো নয়, আর মাসি বলো পিসি বলো মায়ের মতো নয়। কারণ একটা মায়ে জানে যে সন্তানকে কত কষ্ট করে বড় করতে হয়। দেখবেন ছেলে যখন বাইরে চলে যায়, রাত্রেবেলা সবাই ঘুমিয়ে পড়ে, একজন আমার দরজার কাছে দাঁড়িয়ে থাকে রাত্রি জেগে, সেটি হলো মা। মা ডাকে ছেলেকে, যখন ছেলে ঘরে ফিরে, খোকা এলি? হ্যাঁ মা এলাম। তাহলে মায়ের যে কি ভালোবাসা সন্তানের প্রতি, কেন মা তাকে কত কষ্ট করে গর্ভে ধারণ করে বড় করেছে। আজকে মায়ের যে কি দুঃখ, সন্তান চলে গেছে এক বছর, ছেলেকে আর বড় করতে হলো না। এক বছরের সন্তান ভগবানকে বলছে, এ তোমার কেমন লীলা, এ তোমার কেমন বিধির বিধান কৃপাময়। নয়ন জলে কেঁদে কেঁদে লক্ষ্মীপ্রিয়া আমার ভগবানকে জানাচ্ছে, হে ঠাকুর ও বলো এই কি তোমার লীলা ঠাকুর, বলো এই কি তোমার খেলা।
হে ঠাকুর, এই কি তোমার লীলা ঠাকুর, এই কি তোমার খেলা?
হে ঠাকুর বলো এই কি তোমার লীলা ঠাকুর, বলো এই কি তোমার খেলা।
হে ঠাকুর, এই কি তোমার লীলা ঠাকুর, এই কি তোমার খেলা।
মায়ার বাঁধনে বেঁধেছি আমি জীবনের খেলা ঘর, বুঝি নাই আমি, বুঝি নাই গো জীবনের বিভেদ।
মায়ার বাঁধনে বেঁধেছি আমি জীবনের খেলা ঘর, বুঝি নাই আমি, বুঝি নাই গো জীবনে এই কি ফল।
ওগো মায়ার বাঁধনে আমি বেঁধেছি আমি জীবনের খেলা ঘর, বুঝি নাই আমি, বুঝি নাই ওগো, ওগো জীবনের বিভেদ।
মায়ার বাঁধনে বেঁধেছি আমি জীবনের খেলা ঘর, বুঝি নাই আমি, বুঝি নাই গো জীবনে এই কি ফল।
আমার চলে গেল হাই জনমের মতো,
চলে গেলে হায় জনমের মতো,
সে যে চলে গেল হাই জনমের মতো।
চলে গেলে হায় জনমের মতো।
দয়ালে কি তোমার লীলা বলো, দয়ালে কি তোমার খেলা।
হে ঠাকুর, এই কি তোমার লীলা ঠাকুর, এই কি তোমার খেলা।
ঠাকুর এই কি তোমার লীলা ঠাকুর, এই কি তোমার খেলা।
চমকে উঠলেন লক্ষ্মীপ্রিয়া স্বামী। দেখুন বাবা, ভক্তকে কতটা পরীক্ষা করছে ভগবান। ওই এত বড় ভক্ত নাম গাইতে গাইতে কোনোদিনও সন্তানকে হত্যা করে? আজকে কাদা টাল মনে করে, মানে সন্তানের প্রতি তার আসক্তি নেই, তার একমাত্র ভালোবাসা কিসে? নামে। এতটা নামে পাগল, নাম গাই।